দেখুন, যারা ইলেকট্রিকের কাজ করেন আপনারা লক্ষ্য করে দেখুন, এই এই যে ছাদটা দেখতেছেন এটা কিন্তু ফল ছাদ। ফল ছাদের ভিতরে কিন্তু আপনারা সবসময় এভাবে মাপ দেখে, এটা কিন্তু ছাদের মেডেল গাঁথনি মাঝখানে, তাহলে আপনারা সবসময় এই সাইডে দিবেন, এই সাইডে দিবেন।
অজয়
এই সাইডে দিলে কিন্তু ইটার মাঝখানে পড়বো। একদম সহজভাবে বোঝাই দিচ্ছি, একটু চাপাই দিলেন, হ্যাঁ হয়ে গেছে।
ওটা ওটা কি নিচ দিয়ে যাবো না?
আর আমরা আমরা যেভাবে ধরছি আসলে সেভাবে কিন্তু ফলসাদের ভীম তো, এই ভীম কিন্তু আসলে রিং দিয়ে খুব চাপাই না। আমরা ছাদের উপর দিয়ে পড়ছি, ছাদের উপর দিয়ে পড়বো। আপনারা লক্ষ্য করে দেখুন, আমরা এই বিল্ডিংয়ের ছাদ ওই সাইড আর একটা আছে, ওই পাশে দেখতেই পাচ্ছেন। আমরা এটা পুরোপুরি কাজ করি। আসলে আমরা সবাই পাইপ বসাইতেছি তো একটু বসাই থাকি। সম্পূর্ণ আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। এই যে আমাদের মিস্ত্রি, ভালো দক্ষকার মিস্ত্রি। হ্যালো ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই।
কয় বছর কাজ করেন দাদু?
কাজ করতেছি ভাই আজ চার বছর।
চার বছর না? যাই হোক, কাজ যে করতেছেন, কাজে কোনো ইয়ে রিপোর্ট এসেছে এখন পর্যন্ত
না, এখন পর্যন্ত কোনো রিপোর্ট টিপোর্ট আসে না।
না? আসলে তো নিজে কাজ করেন, হয়তো মিশা কথা করবেন না।
তবে আমাদের না নিজে কাজ করি, তবে আমাদের নামে অন্যজনে আসলে ফাউ ফাউ কিছু ই ভাবে যে একজনে কোন মিস্ত্রি টাকা নিয়ে দিছে। হ্যাঁ,
ওটা তো হই নাম বেশি তো খাই।
সমস্যা আছে দিয়া।
ইনশাল্লাহ দেখাবো, সাথেই থাকুন। হবাই আসলাম, কাজ শুরু করছি, শুরু শেষ করে তারপরে আমি আপনাদেরকে সুন্দরভাবে বোঝাবো। আপনারা আমাদের চ্যানেলের সাথে থাকুন। আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আপনারা লক্ষ্য করে দেখুন সঠিক নিয়মে পাইপ কিভাবে ছাদে বিছানো হয়েছে। আমি আপনাদেরকে পাই টু পাই সুন্দরভাবে বুঝিয়ে দেব। ছাদের পাইপ বিছানোর সময় লক্ষ্য করবেন ভালোভাবে, ছাদের উপরে ফ্যান হুক বসানো যেন সঠিকভাবে হয়, কেননা ইঞ্জিনিয়ার ধরতে পারে যদি ফ্যান হুক একটু উঁচা হয়ে যায় তাহলে ওই ঢালাইটুক পরে ভেসে থাকতে পারে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা সুন্দরভাবে লক্ষ্য করে দেখুন।
পাইপ বিছানোর পর সকালবেলা ঢালাই দেবার আগে কিন্তু ইঞ্জিনিয়ার এসে দেখেছে পাইপ সঠিকভাবে বসানো হয়েছে কিনা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এলবো দিয়ে চার ওয়াল্ডার লাইন ছাদে বিছানো হয়েছে। আপনারা লক্ষ্য করে দেখুন আমি কিভাবে ছাদে পাইপ বসাইছি। আর একটি নতুন নিয়ম আমি আপনাদেরকে দেখাবো। আপনারা আমাদের এই চ্যানেলের সাথে থাকুন। নিত্য নতুন ভিডিও পেতে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। এই যে দেখুন, এটা কিন্তু ছাদের কন্ট্রোলার পাইপ বসানো হয়েছে। আমি কিন্তু ঘুরে ঘুরে দেখাচ্ছি। ছাদের উপরে যে লোকজন দেখতে পাচ্ছেন, আজ কিন্তু ঢালাই হচ্ছে ছাদের উপরে। কিভাবে পাইপ বসানো হয়েছে, যারা নতুন মিস্ত্রি তাদের জন্য একদম সহজ। দেখতে পাচ্ছেন পাইপগুলো কিভাবে বসানো হয়েছে। ভালো করে লক্ষ্য করে আমাদের এই চ্যানেলের ভিডিও দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ছাদ সিঁড়ি লাইন।
আমরা সঠিক নিয়মে ভাবে ছাদের পাইপ বসাইতেছি।
আপনারা আমাদের এই চ্যানেলের সাথে থাকুন। সুপ্রিয় গাইস, পরের দিনের ভিডিও দেখতে পাচ্ছেন, হ্যাঁ, ছাদে কিন্তু এখন ঢালাই হবে, প্রস্তুতি নিয়েছে রাজমিস্ত্রি। আমি সঠিক নিয়মে পাইপ বসাইছি, অবশ্যই আপনারা দেখছেন। ছাদের পাইপ বসানোর নিয়মটা একদম সহজ।
ঢালাই উঠেছে, দেখতে পাচ্ছেন কি সুন্দর করে ছাদে ঢালাই ওঠা। বাহ, অনেক ভালোই লাগলো। চ্যানেলটি শেয়ার দিন, সাবস্ক্রাইব করে রাখুন। প্রতিনিয়ত ভিডিও আপলোড দিব। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।